বেশ কিছুদিন আশা নিরাশার দোলাচলে দুলছে চিত্রা। কিছুতেই সিদ্ধান্ত নিতে পারছে না একবার ফোন করব কি করব না। ভাবতে ভাবতে একটা একটা দিন পেরিয়ে যাচ্ছে। অবশেষে সব দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে রেখে ফোনটা করেই ফেলে চিত্রা। ওপাশে রিংটোন শোনা যায়, শ্রাবণীর ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। সে নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করে ওপাশের ব্যক্তিটির জন্য। তখনই সে বহু পরিচিত ভরাট গম্ভীর গলাটা শুনতে পায়। হ্যালো, কে বলছেন? বেশ কিছুক্ষণ নীরবতা। খুব দ্রুত নিজেকে গুছিয়ে নিচ্ছিল চিত্রা। ওপাশের কণ্ঠস্বর তখন বেশ বিরক্ত। হ্যালো, কে বলছেন? শুনতে পাচ্ছেন? কড়া গলায় বলেন ফোনের ওপারের ব্যক্তিটি। কাঁপা কাঁপা গলায় কোনো রকমে চিত্রা বলে, হ্যালো। তার কম্পমান গলা এপাশে পৌঁছায় না। এই পাশের ব্যক্তিটি ততোধিক বিরক্ত স্বরে বিড়বিড় করেন, ফোন করে যদি কথা না বলবেন তাহলে সাত সকালে লোককে ফোন করে বিরক্ত করা কেন? যত সব ডিসকাস্টিং ব্যাপার। হ্যালো, লাইনে কেউ আছেন নাকি আমি ফোনটা রাখবো? ওপাশ থেকে খুব মৃদুস্বরে কথা ভেসে আসে, হ্যালো বাবা, আমি তোমার মামনি বলছি, তুমি কেমন আছো বাবা? এ কথাটা শুনে পুরো স্তব্ধ হয়ে যান নবীনবাবু। কতদিন পর এই গলাটা শুনলেন তিনি। ফোনটা ধরে পুরো স্থবির হয়ে দাঁড়িয়ে থাকেন। চিত্রা তখন ওপাশ থেকে অনর্গল বলে চলেছে, বাবা, বাবা, একবার আমার কথাটা শোনো বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। মানছি আমি ভুল করেছি, তোমাদের প্রচণ্ড আঘাত দিয়েছি, তবুও আমি তো তোমাদের একমাত্র মেয়ে, প্লিজ আমাকে মাফ করে দাও বাবা। ফোন হাতে চুপচাপ দাঁড়িয়ে থাকেন নবীনবাবু। ততক্ষণে তার স্ত্রী মালাদেবী এসে নবীনবাবুকে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গো, কে ফোন করেছে? কথা না বলে তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? ওপাশ থেকে মায়ের গলা শুনতে পেয়ে ঝরঝর করে কেঁদে ফেলে চিত্রা। বুঝে আসা গলায় বলে, মা, মা, বাবা, মাকে ফোনটা দাও একবার, কতদিন মায়ের গলাটা শুনেনি। বাবা, ও বাবা, তুমি শুনতে পাচ্ছ? খুব গম্ভীর গলায় নবীনবাবু বলেন, সরি, আপনি রং নম্বরে ফোন করেছেন, পরের বার নম্বর মিলিয়ে সঠিক নম্বরে করবেন। ফোনটা কেটে দিয়ে মালাদেবীর দিকে তাকিয়ে নরম গলায় বলেন, এটা রং নাম্বার ছিল মালু। তা তুমি এত সকালে উঠলে কেন? আর একটু ঘুমাতে পারতে। ম্লান হাসেন মালাদেবী। এ পড়া চোখে আর ঘুম যে আসে না গো। ওই ডাক্তারবাবুর কথা মতো ঘুমের ওষুধ খেয়ে একটু ঘুম ধরে। তা আজ সকালেই একটা বাজে স্বপ্ন দেখে সেই ছেঁড়া ছেঁড়া ঘুমটাও ভেঙে গেল। তখন থেকে মনটা ভীষণ আনচান করছে, কেমন অস্থির অস্থির লাগছে।
এই বসো তো এখানে। মালাদেবীকে ধরে সযত্নে সোফায় বসিয়ে দেন নবীনবাবু। শোনো না, তুমি কি স্বপ্ন দেখলাম জানো? স্বপ্নে দেখলাম আমাদের মামনি খুব কষ্টে আছে, খুব কাঁদছে। মেয়েটার জল ভরা চোখ এখনও আমার মনে ভাসছে। কথা বলতে বলতে ঝরঝর করে কেঁদে ফেলেন মালাদেবী। শশব্যস্ত নবীনবাবু স্ত্রীর হাত ধরে তাকে সান্ত্বনা দেন, সস্নেহে দু চোখের জল মুছিয়ে দেন, এক গ্লাস জল খাওয়ান। তারপর মৃদু ধমকের সঙ্গে বলেন, সবসময় মামনির কথা চিন্তা করো না তো মালু, তোমার শরীরের অবস্থা ঠিক নয়, তোমার হাই ব্লাড প্রেশার ও সুগার, সকাল বিকেল কত ওষুধ খাচ্ছ বলো তো? এরপর যদি ওই স্বার্থপর মেয়ের কথা চিন্তা করে শরীর খারাপ করো তাহলে আমার কি হবে? তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে বাঁচবো মালু? আমি যে বড্ড একা হয়ে যাব। দীর্ঘশ্বাস ছেড়ে মালা দেবী বলেন, ওকে ভুলতে তো চাই গো, কিন্তু ভুলতে পারি কই? মামনি যে আমাদের একমাত্র মেয়ে, ওকে নিয়ে যে আমরা কত স্বপ্ন দেখেছিলাম। আমরা ভেবেছিলাম লেখাপড়া শিখে বড় কোনো চাকরি করবে মামনি, আমাদের মুখ উজ্জ্বল করবে। কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল বলো তো? সে যে তলে তলে প্রেম করছিল তা আমরা কেমন করে জানব? তারপর তো এত বড় ঘটনা ঘটালো, ওই বাগাবান্ডা হাগরে ছেলেটার হাত ধরে বাড়ি থেকে পালালো মেয়েটা। আমাদের এতদিনের অর্জন করা মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিল। একবার আমাদের কথা, আমাদের ভালোবাসার কথা ভাবল না। এত স্বার্থপর। বাবা মায়ের ভালোবাসার চেয়ে দুদিনের ওই ছেলেটার ভালোবাসা মামনির কাছে এত বড় হলো। How how করে কাঁদতে থাকেন মালাদেবী। স্ত্রীর মাথায় হাত বুলাতে বুলাতে তাকে বোঝান নবীনবাবু, তাহলে তুমি নিজেই ভেবে দেখো মালু, যে মেয়ের বাবা মাকে মায়া নেই তার জন্য তুমি বৃথা চোখের জল নষ্ট করছো, কেঁদে কেঁদে শরীর খারাপ করছো। পুরনো কথা ভুলে যাও মালু, চলো বাগানে গিয়ে একটু বসবে, চলো আমি চা করে নিয়ে আসছি। এদিকে নার্সিংহোমের বেডে বসে ঝরঝর করে কাঁদছে চিত্রা। আলোক তাকে জড়িয়ে ধরে বলছে, প্লিজ কেঁদো না চিত্রা, এ অবস্থায় কাঁদতে নেই, তোমার শরীর খারাপ করবে, আমাদের বেবির কষ্ট হবে। জানোই তো তোমার বাবা মানুষটা এমনই কঠিন রকচটা, শুধু নিজের কথা ভাবেন, তোমার কথা আমাদের কথা কখনো ভেবে দেখেননি। তাহলে নতুন করে আর কষ্ট পাচ্ছ কেন? কাঁদতে কাঁদতে চিত্রা বলে, মায়ের জন্য মন কেমন করছে আলোক। প্রত্যেক মেয়ের বাচ্চা প্রসবের সময় তার মা শাশুড়ি মা পাশে থাকেন, আর আমার ভাগ্য এমন দেখো, শাশুড়ি মা তো ইহজগতে নেই, আর নিজের মা থেকেও নেই। চিত্রার মাথায় কোমলভাবে হাত রাখে আলোক। এমনটা যে হবে তা তো তুমি জানতে চিতু।
তাই তো বারবার বলেছিলাম তোমার সাথে আমার স্ট্যাটাস মেলে না। তুমি বড়লোক বাবা মায়ের একমাত্র মেয়ে, আর আমি কোথায় গরিব বাড়ির ছেলে। তোমার বাবা মা কোনো দিন আমাকে জামাই হিসেবে স্বীকৃতি দেবে না। দেখো, যা বলেছিলাম তাই হলো। আমাদের প্রেমের কথাটা জানতেই তোমার বাবা তার বেঙ্গালুরু প্রবাসী ইঞ্জিনিয়ার বন্ধুপুত্রের সঙ্গে তোমার বিয়ে ঠিক করে দিলেন। আর এই ঝামেলা ঝঞ্ঝাটের মাঝে তুমি বাড়ি ছেড়ে আমার কাছে চলে এলে। আমি তখন বলেছিলাম আর একটু ভাবো চিতু, কিন্তু তুমি আমার কথা শোনোনি। এবার ঝাঁঝিয়ে ওঠে চিত্রা, তাহলে কি খুব ভালো হতো? তোমার কথা মতো বসে বসে ভাবতাম, তারপর বাবার বন্ধুর ছেলেকে বিয়ে করে নিতাম। তোমরা আমাকে কি ভাবো বলো তো? আমি মানুষ নাকি পাথর? ভালোবাসবো তোমাকে আর বিয়ে করব বাবার বন্ধুর ছেলেকে? বাহ বাহ! এই তুমি চুপ করো তো, আমার আর এসব কথা এখন বলতে ইচ্ছা করছে না। তুমি যাও, আমি এখন একটু শোবো। অভিমানে আলোকের দিকে পিছন ফিরে শুয়ে পড়ে চিত্রা। একটা দীর্ঘশ্বাস ছেড়ে কেবিন থেকে বেরিয়ে যায় আলোক। আলোক চলে যাবার পর চোখ দিয়ে অবিরাল ধারায় জল ঝরে পড়ে চিত্রার। মনে মনে ভাবে, সবাই শুধু আমাকেই ভুল বোঝে, কেউ আমার সমস্যাটা বুঝতে চায় না। এমনকি মাঝে মাঝে আলোকও অবুঝের মতো আচরণ করে। সেই মুহূর্তে বাড়ি থেকে পালানো ছাড়া কিছু উপায় ছিল না আমার। আমি তো বাবা মাকে আমার আর আলোকের সম্পর্কের কথাটা খোলাখুলি বলেছিলাম। বলেছিলাম আলোক খুব ভালো ছেলে, একটু সময় দিলে ও ঠিক প্রতিষ্ঠিত হয়ে যাবে। কিন্তু সব কথা শুনে বাবা কী করলো? আমাকে চড় থাপ্পড় দিল, ফোনটা হাত থেকে কেড়ে নিল, বাড়িতে বন্দি করে রাখলো। তারপর হঠাৎ আমার বিয়ে ঠিক করে দিল। জানা নেই চেনা নেই, হঠাৎ একটা ছেলেকে বিয়ে করতে হবে, এটা কেমন কথা? বাবা মা হয়েছে ঠিক আছে, কিন্তু আমার মনটাকে তোমরা বুঝবে না? তোমাদের কাছে আমার ভালোবাসার কোনো মূল্য নেই, আমার মতামতের কোনো দাম নেই। স্ট্যাটাস, সম্মান, লোকলজ্জা এগুলো আমার জীবনের চেয়ে বড়। তোমাদের মতে তোমাদের জামাইকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো বড় সরকারি চাকুরে হতে হবে, তার বাবা মাকে বড়লোক হতে হবে, যাতে তোমাদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক স্থাপন করা যায়। সেখানে আলোকের দোষ, সে গরিব বাড়ির মেধাবী ছেলে, তাকে নিজে খেটে নিজের ভবিষ্যৎ তৈরি করতে হবে। আলোকের বাবা গরিব চাষি, তাই তারা আত্মীয়তার উপযুক্ত নয়। তোমাদের এত সূক্ষ্ম সূক্ষ্ম হিসাবের মাঝে আমি কি করতাম বলো তো? আলোককে ছেড়ে দিতাম? ওর ভালোবাসা পায়ে মাড়িয়ে বড়লোকের ছেলের ফুলের বিছানায় গয়না পরে বসে থাকতাম? সরি বাবা, সেটা কোনো দিনও হতো না। তোমাদের সব কথা বিনা শর্তে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব হতো না। তোমরা কি মনে করো বাবা, মেয়ে আমার স্বাধীন? সমাজের কাছে বুক ফুলিয়ে বলো, মেয়েকে আমরা সব ধরনের স্বাধীনতা দিয়েছি, আমরা খুব মডার্ন, মুক্ত চিন্তার মানুষ।
কিন্তু মেয়ের জীবনসঙ্গী পছন্দের অধিকার আমাদের। আমরা সমস্ত তুল্যমূল্য বিচার করে তোমার জন্য ছেলে পছন্দ করে দেব, আর তুমি বাধ্য সন্তানের মতো তাকে বিয়ে করে নেবে। কেন বাবা, নিজের জীবনসঙ্গী পছন্দের অধিকার আমার থাকবে না কেন? তোমাকে, মাকে আমি অনেক বুঝিয়েছি বাবা। শেষে ক্লান্ত হয়ে তোমার বিত্ত, বৈভব, আভিজাত্য, অহংকার সব কিছু ত্যাগ করে আলোকের মাটির বাড়িতে এসে উঠেছি। আলোকের সঙ্গে আমি সুখী আছি বাবা। আলোক পঞ্চায়েতে চাকরি পেয়ে গেছে। স্বামী শ্বশুর নিয়ে আমার এখন সাজানো সংসার। আলোক আর ওর বাবা দুজনেই খুব ভালো মানুষ। দুজন আমার উপর খুবই নির্ভরশীল। আমি তোমাদের মতো বড়লোক নই, তবে আলোকের মধ্যবিত্তের সংসারে আমি মহারানী। খুব আদর ভালোবাসায় সম্মানের সঙ্গে থাকি আমি। কিন্তু তোমার জন্য, মায়ের জন্য আমার খুব কষ্ট হয়, খুব কান্না পায় বাবা। তোমরা কি পারতে না আমাদের সম্পর্কটা মেনে নিয়ে আমাদের আশীর্বাদ করতে? বিয়ের পর তো ও বাড়ি গিয়েছিলাম বাবা, কিন্তু তোমরা আমাকে মেনে নাওনি। আলোককে অপমান করে তাড়িয়ে দিয়েছিলে। আমাকে মুখের উপর বলেছিলে তোমাদের কোনো সন্তান নেই, আজ থেকে আমি তোমাদের কাছে মৃত। তারপর থেকে আর যোগাযোগ করিনি বাবা। তোমাকে, মাকে দূর থেকে দেখে লুকিয়ে পড়েছি, কিন্তু এখন আর পারছি না। আমার পেটের ভিতর বাচ্চাটা যত নড়াচড়া করছে, হাত পা ছুড়ছে, ততই আমার মাকে মনে পড়ছে। আমার মাকে বড্ড ছুতে মন চাইছে বাবা, মায়ের কোলে মাথা রাখতে মন চাইছে। তাই তোমাকে ফোনটা করলাম, আর সব শুনে তুমি রং নম্বর বলে রেখে দিলে। ফুলে ফুলে কাঁদে চিত্রা। দূর থেকে চিত্রাকে কাঁদতে দেখে আলোক। ভীষণ কষ্ট হয় তার। বিয়ের পর থেকে সন্তান আসা পর্যন্ত এতদিন চিত্রাকে সব রকমভাবে সে খুশি রাখার চেষ্টা করেছে। চিত্রার পছন্দের জিনিস, ভালো লাগার জিনিস সব এনে হাজির করেছে। কিন্তু চিত্রার এই মানসিক কষ্ট সে কিভাবে দূর করবে? কিভাবে চিত্রার বাবা মাকে তার কাছে আনবে? বিয়ের পর চিত্রার বাবা এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে ওদের বাড়ি থেকে তাড়িয়েছিলেন। চিত্রার মুখ চেয়ে সে সব অপমান হজম করে নিয়েছে। তারপরও দু একবার চেষ্টা করেছিল বাবা মা মেয়ের মধ্যে কথা বলাবার জন্য, কিন্তু ব্যর্থ হয়েছে। চিত্রার বাবা ভীষণ জেদি। এ অবস্থায় সে কি করবে? এখন চিত্রা নার্সিংহোমের বেডে বসে কাঁদছে। আগামীকাল তার সিজার হবে। এখন ওর বাবা মাকে ওর কাছে আনবে কিভাবে? খুব সমস্যায় পড়ে আলোক। অনেক চিন্তাভাবনা করে রাত্রের দিকে চিত্রার বাবার নম্বরে ফোন লাগায়। প্রথমে রিং হয়ে কেটে যায়, কেউ ফোন ধরে না। দ্বিতীয়বারের বেলায় চিত্রার বাবা নবীনবাবু ফোন ধরে গম্ভীর গলায় বলেন, আপনি রং নম্বরে ফোন করেছেন, ফোনটা রাখুন। শ্বশুরের কণ্ঠস্বর শুনে রাগে জ্বলে ওঠে আলোক। এই একটা লোকের জেদের জন্য তার অন্তঃসত্ত্বা স্ত্রী এত কষ্ট পাচ্ছে। তাই রাগত গলায় বলে, আমি রাইট নম্বরেই ফোন করেছি। শুনুন, চিত্রার শরীর খুব খারাপ, নার্সিংহোমে ভর্তি আছে। খবরটা আপনাকে দেওয়ার জন্য ফোন করলাম, পরে যেন বলবেন না আমি খবর দিইনি।
ফোনটা কেটে দেয় আলোক। বিমূঢ় নবীনবাবু ভাবেন, কি বলল ছেলেটা? মামনির নার্সিংহোমে ভর্তি? কি হয়েছে আমার মামনির? চিত্রার নম্বরে বারবার ফোন করেন নবীনবাবু। আলোক আর ফোন রিসিভ করে না। থাক, একটু টেনশনে থাকুক চিত্রার বাবা। সারা রাত বিনিদ্র কাটে নবীনবাবুর। সকালে উঠেও ছটফট করেন। মালাকে বারবার বলি বলি করেও কথাটা বলা হয়ে ওঠে না। সকালে আবার চিত্রার নম্বরে ফোন করেন। আলোক ফোন ধরলে নবীনবাবু চিৎকার করে, কি হয়েছে আমার মেয়ের? কি করেছো তুমি? আমাকে খুলে বলো। গম্ভীরভাবে আলোক নার্সিংহোমের নাম বলে, আপনারা প্লিজ একবার আসুন, এসে চিত্রাকে দেখে যান। চিত্রার শারীরিক অবস্থা ভালো নয়। একমাত্র মেয়ে নার্সিংহোমে ভর্তি, ওর শরীর খারাপ। আর বেশি ভাবতে পারেন না নবীনবাবু। চোখের জলে চশমার কাজটা ঝাপসা হয়ে যায়। দ্রুত সিদ্ধান্ত নেন। স্ত্রীকে ডেকে বলেন, মালা তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমরা একটু বের হব। মালাদেবী বারবার প্রশ্ন করেও স্বামীর কাছ থেকে কোনো উত্তর পান না। নার্সিংহোমের সামনে গাড়ি গিয়ে দাঁড়ায়। মালাদেবী অস্থির হয়ে ওঠেন, কার কি হয়েছে বলো তো, এখানে কেন আনলে? স্ত্রীকে সামলে আলোকের বলে দেওয়া কেবিনের সামনে গিয়ে পৌঁছায় দুজনে। সেখানে আলোককে দেখে ধমকে ওঠেন নবীনবাবু, এই ছেলে, কি হয়েছে আমার মামনির? এখানে একটা ছোট নার্সিংহোমে ভর্তি করেছো কেন? শ্বশুর শাশুড়িকে দেখে স্বস্তির শ্বাস ফেলে আলোক। এতক্ষণ মনে একটা দ্বিধাদ্বন্দ্ব চলছিল, ওনারা আসবেন কি আসবেন না। আজ ভোরেই চিত্রার সিজার হয়েছে, একটা কন্যা সন্তানের জননী হয়েছে সে। এখন চিত্রা ওষুধের প্রভাবে আচ্ছন্ন হয়ে আছে। পাশে বেবিকটে তাদের সদ্যজাত মেয়ে শুয়ে আছে। শ্বশুর শাশুড়িকে সে মৃদুস্বরে ডাকে, আসুন চিত্রার কেবিনে আসুন। ভেতরে ঢুকে নবীনবাবু দেখেন হাতে সেলাইন নিয়ে চোখ বন্ধ করে বেডে শুয়ে আছে চিত্রা। মামুনি, মামুনি, কি হয়েছে মা আমার? এই তো তোমার বাবা চলে এসেছে। তোমাকে আমি এখানে আর রাখবো না, শহরের সবচেয়ে বড় নার্সিংহোমে নিয়ে যাব। তুমি কিছু চিন্তা করো না মামুনি, তুমি আমার সঙ্গে কথা বলো। একটা বহু চেনা স্পর্শ ও কণ্ঠস্বর শুনে ঘুম থেকে জেগে ওঠে চিত্রা। সামনে উদ্বিগ্ন চিরপরিচিত মুখটা দেখে ফুঁপিয়ে ওঠে, বাবা, বাবা, তুমি এসেছো বাবা? এই তো আমি মামনি, বলো তোমার কি কষ্ট হচ্ছে? কি করেছে এই ছেলেটা তোমার সঙ্গে? এবার মালাদেবীর হাসি শোনা যায়। স্বামীর দিকে তাকিয়ে বলেন, সত্যি তুমি পারো বটে, এসেই মেয়েকে নিয়ে পড়েছ। পারিপার্শ্বিক সম্বন্ধে সব জ্ঞান লোপ পেয়েছে তোমার। এদিকে আর একজন যে অভিমান করছে তা দেখতেও পাচ্ছ না। চমকে স্ত্রীর দিকে তাকিয়ে দেখেন মালাদেবীর কোলে একজন সদ্যজাতা বাচ্চা। কি দেখছো এভাবে? আমাদের নাতনি হয়েছে গো, নাতনি হয়েছে। নাও হাতটা বাড়াও, নাতনি তো দাদু ভাইয়ের কোলে চাপতে চাইছে।
বিস্মিত নবীনবাবু একবার স্ত্রী মালার দিকে আরেকবার মেয়ে চিত্রার দিকে তাকান। তারপর সামনে দাঁড়িয়ে থাকা আলোকের দিকে রাগী চোখে তাকিয়ে দেখেন, এই ছেলেটা যত নষ্টের গোড়া, কাল থেকে ভুলভাল বুঝিয়ে নার্সিংহোমে টেনে নিয়ে এসেছে। উফ, গতকাল থেকে মামনিকে নিয়ে যা টেনশন গেল। মালাদেবী তাড়া দেন, কই গো, হাতটা বাড়াও। খুব সাবধানে তোয়ালে মোড়া ছোট্ট পরীকে কোলে তুলে নিয়ে দেখতে থাকেন নবীনবাবু। বাচ্চাটা যেন পুরো তার মামনি। আমার পরী, আমার রাজকন্যার সন্তান বলে বিড়বিড় করেন নবীনবাবু। দূরে দাঁড়িয়ে আলোক চিত্রাদের পারিবারিক পুনর্মিলন দেখে। মালাদেবী মেয়েকে জড়িয়ে ধরেন। চিত্রা ফুপিয়ে কেঁদে ওঠে। এভাবে কাঁদিস না মা, অপারেশনের জায়গায় ব্যথা হবে। এই তো আমরা চলে এসেছি, আর তোকে একা ছাড়ব না। এরপর নবীনবাবু ও মালাদেবী দুজন নার্সিংহোম থেকে মেয়ে নাতনিকে নিয়ে আলোকের বাড়িতে ফেরেন। পরে আলোকের অনুমতি নিয়ে মেয়ে নাতনিকে নিয়ে নিজেদের বাড়িতে আসেন। দীর্ঘদিনের তিক্ততা মনোমালিন্য দূর হয়। বাবা মা মেয়ে জামাইকে মেনে নেন। ছোট্ট পরী এসে সবার মনের সব অভিমান ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। জীবন এগিয়ে চলে নিজের নিয়মে। প্রিয় বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।